সাম্প্রদায়িক হানাহানি করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে বিজেপি। হাওড়ায় মন্তব্য রাজ্যের প্রাক্তন মন্ত্রী তৃণমূল নেতা রাজীব ব্যানার্জির। তিনি আরও বলেন, মুর্শিদাবাদের ঘটনা বিজেপি ইচ্ছাকৃতভাবে ঘটিয়ে আগামী বিধানসভা নির্বাচনে তার ফায়দা তুলতে চেষ্টা করছে, কিন্তু এতে কোনো লাভ হবে না। আসন সংখ্যা আরও কমবে বিজেপির। হাওড়ায় এদিন এক অনুষ্ঠানে এসে বিজেপির তীব্র সমালোচনা করেন তিনি। রাজীব বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে ওরা। বাইরে থেকে লোক ঢুকিয়ে অশান্তি ছড়িয়েছে মুর্শিদাবাদে। সাম্প্রদায়িক বিভাজন ঘটানোর চেষ্টা করে যাচ্ছে। রাজ্যের সব মানুষের কাছে আবেদন, যাতে বিজেপির পাতা ফাঁদে কেউ পা যেন না দেন।
আমি আবার বলছি, একটু আগেও আপনারা দেখলেন আমি যে বক্তব্য রেখেছি, আমার একদম স্পষ্ট বক্তব্য, ভারতীয় জনতা পার্টি চায় বাংলার বুকে ধর্মীয় বিভাজন করে, সাম্প্রদায়িক হানাহানি করে সেখান থেকে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করে। রামনবমীর সময় তারা ভেবেছিল, রামনবমীকে কেন্দ্র করে এত হুঙ্কার দিয়েছিল, তারা ভেবেছিল রামনবমী থেকে একটা এই রকম ধর্মীয় বিভাজন তৈরি হবে, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর তারা পরিকল্পনা করেছিল। যখন দেখলো যে রামনবমী শান্তিপূর্ণভাবে হয়েছে এবং রামনবমীতে উভয় সম্প্রদায়ের মানুষই একে অপরকে আলিঙ্গন করেছে, যেটা বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, কৃষ্টি, তাতে ভারতীয় জনতা পার্টির টনক নড়ে গেছে। তারা সঙ্গে সঙ্গে কি করলো, নিজেদের রাজনৈতিক স্বার্থের জন্য নিজেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উন্নয়নের প্রতিযোগিতায় না পেরে, তারা রাজনৈতিক প্রতিযোগিতায় না পেরে ধর্মটাকে সামনে রেখে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য, আমি আবার বলি, এটা বিজেপির মস্তিষ্ক প্রসূত পরিকল্পিতভাবে অন্য রাজ্য থেকে লোক এনে, এমনকি বিদেশি রাষ্ট্র থেকেও লোক ঢুকিয়ে এই মুর্শিদাবাদে পরিকল্পিতভাবে দাঙ্গা বাঁধিয়েছে। ভারতীয় জনতা পার্টি বর্তমানে পুরোপুরি একটা দাঙ্গা বাঁধানোর পরিকল্পনার একটা ইউনিট হিসাবে কাজ করছে পশ্চিমবঙ্গের বুকে। তারা চাইছে ধর্মীয় বিভাজন তৈরি করে সেখান থেকে বিজেপির আগামী নির্বাচনে রাজনৈতিক ফায়দা লোটা।
Bureau report, Gram Bangla news.